দু'মাসের জন্য আবার অস্থায়ী উপাচার্য পদে ওমপ্রকাশ। গত পঁচিশে জানুয়ারি দ্বিতীয়বার অস্থায়ী উপাচার্য হিসেবে মেয়াদ ফুরোনোর পর ওমপ্রকাশ ফিরে যান যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিজের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে শিক্ষকতায়। মঙ্গলবার ফের অস্থায়ী উপাচার্য হিসেবে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে যোগ দিতে চলেছেন ওমপ্রকাশ মিশ্র। সোমবার ওমপ্রকাশ জানান, কাজে যোগ দিয়ে রেজিস্ট্রার ও ফিনান্স অফিসার নিয়োগকেই অগ্রাধিকার দেবেন তিনি। বিশ্ববিদ্যালয় উপাচার্যহীন হওয়ায় চুয়ান্ন দিনের মাথায় সোমবার আচার্য এবং উচ্চশিক্ষা দপ্তর থেকে ওমপ্রকাশ মিশ্রকে ফের অস্থায়ী উপাচার্য হিসেবে নিয়োগের বিষয়টি তাকে জানিয়ে দেওয়া হয়।
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় আচার্য এবং রাজ্যের রাজ্যপাল, তার নির্দেশক্রমে আমি আজকে তৃতীয়বারের জন্য উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব গ্রহণ করলাম। এর আগে আমি সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আর পরবর্তীতে জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত উপাচার্যের দায়িত্বে ছিলাম। গত পঞ্চান্ন দিন ধরে আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো উপাচার্য ছিলেন না। গতকাল সন্ধ্যাবেলায় আমাকে জানানো হয়েছে যে মাননীয় উপাচ আচার্য আমার নাম অনুমোদন করেছেন এবং আমাকে দ্রুত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে আসার জন্য অনুরোধ করা হয়েছিল। আমি আমাদের বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেখানে আমি অধ্যাপনা করি, তাদের সঙ্গে আমার উপাচার্য সুরঞ্জন দাসের সঙ্গে কথা বলে আজকে এখানে আমি জয়েন করেছি। জয়েন করেই আমার প্রথম কাজ, জয়েন করার পরে আমার প্রথম কাজ হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে রেজিস্ট্রার আর ফাইন্যান্স অফিসার, এই দুটো যে পোস্ট, এই দুটো পোস্টকে ফিল আপ করা। এই মর্মে আমি জাস্ট একটু আগে নির্দেশনামায় স্বাক্ষর করেছি। আমি ঘোষণা করতে চাই যে আমাদের রেজিস্ট্রারের দায়িত্ব পেয়েছেন, আমি অনুরোধ করেছিলাম আমাদের আন্ডার গ্র্যাজুয়েট কাউন্সিলের প্রিন্সিপাল সেক্রেটারি এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের দায়িত্ব সামলেছেন ডক্টর নূপুর দাস, ডক্টর নূপুর দাস।
কতদিনের জন্য স্যার?
ডক্টর নূপুর দাস রেজিস্ট্রার পোস্টে আর কি দু মাস পর্যন্ত তাকে দায়িত্বভার দেওয়া হয়েছে। আর এছাড়া ফিনান্স অফিসারের পোস্টটা গত প্রায় পাঁচ বছর ধরে ভ্যাকেন্ট আছে। আপনারা অনেকেই জানেন যে।